এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহ্বল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে, ওরা 40 জন কিংবা আরো বেশি। যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়ার গাছের তলায় ভাষার জন্য, মাতৃভাষা বাংলার জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির জন্য, আলাওলের ঐতিহ্য, রবীন্দ্রনাথ, কায়কোবাদ, নজরুলের সাহিত্য ও কবিতার জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবুল আহমেদের পুঁথির জন্য, রমেশ শীলের গাথার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। জেমসের গান কোনটা? কবিতায় তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না, কবিতায় তুমি নেশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পট পাতার জল, পট পাতার জল। Thank you so much. সবাইকে শুভেচ্ছা। আমাদের আরো একজন জনপ্রিয় কণ্ঠ তারকা রয়েছেন স্যার। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই। একসাথে হাতে হাতে হাততালি সবাই একসাথে পিছন থেকে। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পলায়ে যাই। লা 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 লা। একসাথে দুজনে বাগান বানাবো, করব গোলাপের চাষ। ছোট্ট দুটি ঘর রইবে সেখানে, করব দুজনে বাস। জোড়া গোলাপের কলি দিব গুজে খোপাতে তোর রোজ ভোরে। বাকি যত ফুল বেচব গিয়ে রামপালের ফুলের বাজারে। তোকে জোড়া গোলাপ দিব ভরে, চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে। চল পলায়ে যাই, পলায়ে যাই। আইয়ুব বাচ্চুর নাম শুনেছেন আপনারা? মারা গিয়েছে। তার জন্য দুটি লাইনের একটি গান। ও এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। ও এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে ডাকে, খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। ও এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। আর এক পুরুষ এসে ডাকে, খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। আমাদের স্টেজে কাজ চলছে পুরস্কারের, আরো এক লাইন গাবো। দাদা দাদি নানা নানি আর তো পিছে নাই, বাবা মার পরে আমি, আমার পরে নাই। দুনিয়াতে এসে দেখি ধন সম্পত্তি নাই, আমার তিন পুরুষ। বাঁ সাইড থেকে হাতগুলো দেখতে চাই, হাততালি একসাথে বাঁ সাইড থেকে। তিন পুরুষ, আমার তিন পুরুষ। ও এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। ও এক পুরুষে গড়ে ধন, এক পুরুষে খায়। আরেক পুরুষ এসে ডাকে, খাওয়ার কিছু নাই। আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ, তিন পুরুষ, আমার তিন পুরুষ। Thank you so much.
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে এত সুন্দর করে যখন সকালে, আজকে সকালে আসছি, সকাল 6টার সময় আমার আসাদুজ্জামান স্যার ফোন দিয়ে বললেন আজকে সকালে যাবেন। সরোজ স্যারও একই কথা বললেন, ফারুক স্যারও বললেন, সঞ্জয় স্যারও বললেন। তো আমি চলে আসছি, তখন সকালে কেউ নাই, এই রামফলে মোড়ে এসে নামছি একা একা। তো এই ব্যাগ ট্যাগ নিয়ে আসছি, ওই সময় হঠাৎ করে 6-7 জনের একটা ডাকাত দল এসে আমাকে বলল, যেহেতু আমি কালো প্যান্ট টাই পরা সব কিছু আছে, মনে হচ্ছে এই উপজেলার টাকা পয়সা সব আমার হাতে এই ব্যাগের মধ্যে। তো তখন ডাকাত দল বলল, তোর কাছে যা কিছু আছে সব দিয়ে দে। তো আমি বললাম, এই ব্যাগ তোমাকে দিলাম, এই বই তোমাকে দিলাম, তুমি সব কিছু নিয়ে নাও, যা চাও তাই নাও, এই ব্যাগ তোমাকে দিলাম, এই ব্যাগ তোমাকে দিলাম, এই বই তোমাকে দিলাম। তো আমার ব্যাগ আর বই সব দিয়ে দিছি। এই মুহূর্তে তখন আমি আমাদের সম্মানিত আমার সদর ক্লাস্টারের এটিও জনাব আসাদুজ্জামান স্যারকে আমি ফোন দিছি। স্যারের সাথে আবার ওসি সাহেবের খুব ভালো সম্পর্ক। সাথে সাথে পুলিশ ফোর্স চলে আসছে, সাথে সাথে সেই ডাকাত দলকে সেই রকম মার মারিছে। পরে স্যার এসে জিজ্ঞেস করতেছে, এই কি হয়েছে ডাকাত দল, তোমাদের কি সমস্যা? তো মার খেয়ে তাদের জামা প্যান্ট ছিঁড়ে গেছে। ডাকাত দল বলতেছে, কারে দেখাবো বেতের বাড়ি গো শার্ট খুলিয়া, বেতের বাড়ির ব্যথা পিঠে জলে রইয়া রইয়া, বেতের বাড়ির ব্যথা পিঠে জলে রইয়া রইয়া। তো এবার তারপরে কি হলো, যেহেতু এরকম একটা ব্যাপার হয়ে গেল, তখন আমি তাদেরকে সাজেশন দিলাম যে আপনারা ডাকাতি করবেন না, আপনারা শীতকালে যে মূলা ক্ষেত হয়, সবজি ক্ষেত হয়, তাদেরকে বললাম আপনারা মূলা ক্ষেত করবেন এইভাবে। হাম হে দিল হে মূলা ক্ষেত করেঙ্গে, হাম হে দিল হে মূলা ক্ষেত করেঙ্গে। তো এই মুহূর্তে আমার মানোয়ার ভাই আসলেন, মানোয়ার স্যার গিলাতলা স্কুলের। তখন বললো অনেক ঘটনা হয়েছে, তো ঠিক আছে চলো আমরা একটু নাস্তা করে আসি। তো এখানে আছে খিচুড়ি আর পরোটা। তো যে বললাম যে কি খাবেন, আমি বললাম হাম হে দিল হে খিচুড়ি খায়েঙ্গে, খিচুড়ি খায়েঙ্গে। Last one. এবার ওই দোকানদার বলতেছে খিচুড়ির সাথে কি খাবে, ডিম নাকি, মানে ডিম কেমন হবে? তো আমি দোকানদারকে বললাম একটা ডিম ভাজো আমার জন্য, একটা ডিম ভাজো আমার জন্য, পেঁয়াজ দিও, মরিচ দিও, লবণ দিও সামান্য, একটা ডিম ভাজো আমার জন্য, একটা ডিম ভাজো আমার জন্য। খাওয়া দাওয়া শেষ, এবার স্টেজে আসবো। তো লাস্ট তখন সবাই বললো, আপনার এত কষ্ট হচ্ছে, তো আপনার একটু অনুভূতি বলেন। তো অনুভূতি বলছি লাস্ট সবাই একসাথে। আমার মাথাটা ঘুরায়, চুলগুলো যায় যায়, প্রাথমিক শিক্ষা পদকের চিন্তায় চিন্তায়, যে বুকে ছিল তোমার ছবি, সে বুকে আজ যেন মরুভূমি। আমার মাথাটা ঘোরায়, চুলগুলো যায় যায়, উপস্থাপনার চিন্তায় চিন্তায়। সবাইকে অনেক ধন্যবাদ।